আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে আলু আর সুজি দিয়ে তৈরি মজাদার নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার, একদম মুচমুচে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো সুজি দিয়ে দিব, সম পরিমাণ আটা দিয়ে দিব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে মিশানো হয়ে গেলে দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি দুই টেবিল চামচের একটু বেশি পরিমাণ সুজি আটা উঠিয়ে রাখছি, পরবর্তীতে ব্যবহার করব। এখন এর মধ্যে এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। আপনারা চাইলে পুরো নাস্তার ডো তৈরি করার ক্ষেত্রে শুধু সুজি ব্যবহার করতে পারেন। আমি এখানে আটাটা ব্যবহার করেছি, আটাটা বাদ দিয়ে সুজি দিয়েই তৈরি করে নেওয়া যাবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। ডোটা একটু নরম করেই তৈরি করে নেব। যেহেতু আমরা সুজি দিয়ে ডো তৈরি করছি সেজন্য ডোটা কিন্তু নরম করে তৈরি করে নিতে হবে। যখন আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ডোটা ফুলে যাবে, মানে ডোটা একটু শক্ত হয়ে যাবে। খুব ভালোভাবে ডো তৈরি করে নিয়েছি, নরম করে ডো তৈরি করে নিয়েছি। ঢাকনাতে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এর মধ্যে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এদিকে আমি দুইটা সেদ্ধ আলু নিয়েছি, বড় সাইজে দুটো সেদ্ধ আলু নিয়েছি, গেটারে গেট করে নিয়েছি। এখন এই আলুর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তিন থেকে চারটা মতো কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি, হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ হাফ চামচ চাট মশলা দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে উপকরণগুলো আলুর সঙ্গে মেখে নেব। আলুটা খুব ভালোভাবে মেখে ভর্তা করে নিচ্ছি। আমি আলুটা সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি এই জন্য, এতে করে আলুর মধ্যে কোনো প্রকার দলা বা শক্ত ভাব থাকবে না।
মেখে নেওয়া হয়ে গেলে সাইডে রেখে দেব। এইদিকে যে আটা আর সুজিটা আমি ডো তৈরি করার আগে উঠিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে এক টেবিল চামচ মতো সাদা তিল দিয়ে দিব আর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে। ব্যাটারটা অনবরত নেড়েচেড়ে তৈরি করে নিয়েছি যাতে এর মধ্যে কোনো প্রকার দলা বা শক্ত ভাব না থাকে। স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেলে আবারও সাইডে রেখে দিব। এদিকে পাঁচ মিনিট পর দেখেন ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছে। এখন ডোটা আমি আবারও অল্প একটু মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে দুইটা ভাগে ভাগ করে নেব। দুইটা রুটির বল তৈরি করে নিচ্ছি। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য আটা ছড়িয়ে দিব। একটা রুটির বল নিয়েছি, পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নেব। চেষ্টা করছি চারদিকে সমান পুরুত্ব করে রুটিটা বেলে নেওয়ার জন্য। রুটি বেলে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরের অর্ধেকটা আমি রুটির উপর দিয়ে দিব। হাত দিয়ে পুরো রুটির উপর ছড়িয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না আসে। চারপাশে একটু সমান করে দিচ্ছি। হাতে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজে আলুর পুরটা রুটির সাথে লেগে যাবে। এখন এক পাশ থেকে উঠিয়ে দিচ্ছি। আমি রোলের ভাঁজ দিয়ে নিয়েছি। এই রোলটা কিন্তু একটু চেপে চেপেই তৈরি করে নিতে হবে। এখন ছুরি দিয়ে চারপাশের অসমান অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন পাতলা পাতলা করে কেটে নিব। চেষ্টা করতে হবে একটু পাতলা করে কেটে নেওয়ার জন্য, এতে করে নাস্তার শেপগুলো দেখতে ভালো লাগবে, মানে প্রত্যেকটা লেয়ার খুব ভালোভাবে দেখা যাবে। এখন একটা কাটা অংশ নিয়েছি, হাত দিয়ে একটু প্রথমে লেয়ারগুলো খুলে দিচ্ছি, তারপরে হাতের তালু দিয়ে চেপে চেপে দিচ্ছি আর একটু গোল শেপে তৈরি করে নিচ্ছি। খুব সহজ, আপনারা দেখলে আমার থেকে আরও বেশি ভালো পারবেন। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব।
সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা বেটারটা আবার একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে যদি ঘন মনে হয় তাহলে আবার একটু পানি দিয়ে নিতে পারেন। এই বেটার একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে। এখন তৈরি করে রাখা নাস্তাগুলো ব্যাটারে চুবিয়ে গরম তেলের মধ্যে সরাসরি দিয়ে ভেজে নেব। সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তাগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিব। দিয়ে ব্যাটারে চুবিয়ে সরাসরি গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিব। আমি অল্প তেলে নাস্তাগুলো ভেজে নিচ্ছি, চাইলে ডুবো তেলে নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর অবশ্যই নাস্তা দেওয়ার সময় চুলার আঁচটা লোহিটা করে দিবেন, কেননা নাস্তাগুলো দিতে কিন্তু একটু সময় লাগবে। নাস্তা দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, মানে মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে রেখে সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলো কিন্তু অনেক মুচমুচে আর খাস্তা হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একবার তৈরি করে দেখতে পারেন, পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। আর আমার ভিডিওতে আপনারা সবসময়ের জন্য অনেক নয়েজ শুনতে পান, সবাই একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে দিবেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা ভেজে নেব। সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন একটা নাস্তা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের নাস্তা রেসিপিটা আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।